আওয়ামী লীগকে কেন নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়া হলো না এবং আওয়ামী লীগ বিহীন নির্বাচনে আমেরিকার সাপোর্ট চাওয়ার জন্যই তিনি সেখানে গেলেন।
হাসনাত আবদুল্লাহর মনোনয়ন বাতিল চেয়ে আবেদন করেছেন বিএনপির প্রার্থী মঞ্জুরুল আহসান মুন্সি। নয় জানুয়ারি শুক্রবার নির্বাচন কমিশনে তিনি এই আবেদন করেন।
ইউনূসকে চিঠি লিখে আওয়ামী লীগকে রাজনীতি থেকে দূরে সরিয়ে রাখার বিষয়ে উদ্বেগ প্রকাশ করেছেন। আইন প্রণেতাদের এই চিঠিতে বলা হয়েছিল, কোন একটি প্রধান রাজনৈতিক দলের কর্মকাণ্ড স্থগিত রাখা বা তাদের নির্বাচনে অংশ নিতে বাধা দেওয়া গণতান্ত্রিক রীতিনীতির পরিপন্থী হতে পারে।
উত্তেজনা চরমে, বাংলাদেশকে নতুন বার্তা ভারতের। চিকেনস নেক পুরোপুরি প্রস্তুত, বাংলাদেশের কপালে বড় দুঃখ আছে।
ব্রেকিং নিউজ, জামাত এবং এনসিপির যে জোট, আগামী জাতীয় নির্বাচনকে তারা বর্জন করছে। আর চাঞ্চল্যকর এই তথ্য এসেছে একজন সাংবাদিকের কাছ থেকে।
ট্রাম্প প্রশাসন স্পষ্টভাবে অন্তর্বর্তী সরকারের নিরাপত্তা উপদেষ্টা জনাব খলিলুর রহমানকে জানিয়ে দিয়েছেন, আমেরিকা আওয়ামী লীগবিহীন বাংলাদেশের নির্বাচন দেখতে চাচ্ছে না। স্পষ্ট খাস বাংলা কথাই বললে। এখন যুক্তরাষ্ট্র নিরাপত্তা উপদেষ্টা খলিলকে ডেকে নিয়ে সাফ জানিয়ে দিল যে আপনারা ইনক্লুসিভ সকল দলের অংশগ্রহণ একটা নির্বাচন করেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিন মতো আমি আপনাদের সিরিয়াত ফারুকি আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তার ধারাবাহিকতায় আজকের ভিডিওটা আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করেছি। আমরা সবসময় চেষ্টা করি দেশে যে রাজনৈতিক পরিস্থিতি চলে তার ধারাবাহিকতায় আপনাদের মাঝে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ ভিডিও ফুটেজ তুলে ধরা, যে ভিডিও ফুটেজগুলোর মাধ্যমে দেশের যে রাজনৈতিক পরিস্থিতি চলতেছে সে সম্পর্কে আপনারা ধারণা পাবেন। ইতিমধ্যে ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো আমরা আর বেশি কথা না বাড়িয়ে মূল আলোচনা চলে যাচ্ছি। তার আগে আপনাকে আমি বিনীতভাবে অনুরোধ করবো, যারা আমাদের চ্যানেলটিতে এখন নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেন তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগবে, ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। দর্শক, আর বেশি কথা না, আমরা এখানে একটু ধারাবাহিকভাবে বিস্তারিত দেখিয়ে আসবো।
একটা তরতাজা গুরুত্বপূর্ণ সংবাদ দেওয়ার জন্য আপনাদের সামনে হাজির হলাম। আপনারা কি ভেবেছিলেন যে বাংলাদেশে এরকম একটা নির্বাচন হবে? আমেরিকার মতো রাষ্ট্র, তারাই তো এই সরকারকে বসাইছে, তারা কি এরকমই নির্বাচন চাইতেছে যে মাত্র কয়েকটা রাজনৈতিক দল মিলে একটা নির্বাচন করুক, বা আওয়ামী লীগ, জাতীয় পার্টি, চোদ্দ দলকে বাইরে রেখে একটা নির্বাচন করুক? না, এরকম ভাবার কোনো কারণ নাই। ট্রাম্প প্রশাসন স্পষ্টভাবে অন্তর্বর্তী সরকারের নিরাপত্তা উপদেষ্টা জনাব খলিলুর রহমানকে জানিয়ে দিয়েছেন যে সকল দলের অংশগ্রহণে নির্বাচন হতে হবে, অর্থাৎ আওয়ামী লীগকে বাদ দিয়ে, চোদ্দ দলকে বাদ দিয়ে, জাতীয় পার্টিকে বাদ দিয়ে যে নির্বাচন করতে যাচ্ছে বর্তমান সরকার, সেই নির্বাচন দেশের জন্য মোটেও ভালো বয়ে আনবে না। এবং পাশাপাশি একটা জিনিস কিন্তু খুব ভালো করে গেছেন আওয়ামী সভানেত্রী শেখ হাসিনা। তিনি ক্ষমতায় থাকাকালীন বলে গেছেন যে সাদা চামড়ার লোক নাকি তাকে বলছিলেন যে আপনি ক্ষমতায় থাকেন, কোনো সমস্যা নাই, শুধু আপনার ভূমি একটু ব্যবহার করতে দেন, সারা জীবন ক্ষমতায় থাকেন। এই কথাটা তিনি প্রধানমন্ত্রী থাকাকালীন মিডিয়াতে বলে গেছেন, যেটাই এখন আশীর্বাদ হয়ে ফিরে আসছে বাংলাদেশের জন্য, বাংলাদেশের রাজনীতির জন্য, আওয়ামী লীগের জন্য, বিশেষ করে আওয়ামী লীগের জন্য। এখন এই গুঞ্জনটা তো আছে। আর ট্রাম্প প্রশাসন, তিনি তো বাংলা আমেরিকার প্রেসিডেন্ট নির্বাচিত হওয়ার পরেই বলে দিচ্ছেন, বিশ্ব মিডিয়া, বিশ্ববাজারে তিনি বলে দিচ্ছেন যে আমেরিকার সাবেক সরকার অর্থাৎ জো বাইডেন সরকার বাংলাদেশের রিজম চেঞ্জ, সরকার পরিবর্তনের জন্য উনত্রিশ মিলিয়ন মার্কিন ডলার, যদিও অনেক বেশি, কিন্তু তিনি রাষ্ট্রীয়ভাবে এটা কিন্তু ট্রাম্প নিজে বলছেন যে উনত্রিশ মিলিয়ন মার্কিন ডলার তারা ব্যয় করছে। এখন বাংলাদেশের যে পরিস্থিতি দেখেন, গত ডিসেম্বরে চোদ্দ জন হিন্দুকে সাম্প্রদায়িক হিংসার বলি হইতে হয়েছে এবং তিরিশটির বেশি পরিবারে হামলা হয়েছে, চুরি হয়েছে, ডাকাতি হয়েছে, ধর্ষণের ঘটনা ঘটছে, মোট তিরিশটি। এই বিষয়গুলো কি ট্রাম্প প্রশাসন জানেন না? জানেন। আপনি দেখেন আশ্চর্যজনক ঘটনা, আমি দা ওয়ালের নিউজটি আপনাদেরকে পড়ে শোনাবো। আমি কি আমার কথা বলতেছি? আমি কি মনে যা চাই সেটাই বলতেছি? না, এটার অবশ্যই রেফারেন্স আছে, এটার অবশ্যই প্রমাণ আছে, নিউজ পত্রিকা নিউজ হয়েছে। এখন যদি এরকম একটা নির্বাচন হয়, বর্তমান বাংলাদেশের যে অবস্থা, এই অবস্থার আরো অবনতি হবে। ট্রাম্প প্রশাসন, মার্কিন যুক্তরাষ্ট্র সেটা প্রকাশ্যে বলছে যে এটা আরো অবনতি হবে। আর বিশেষ করে ওই যে একটা কি বলে ঘুষ নাম আছে যে আমেরিকায় বাংলাদেশের রেজিম চেঞ্জের কাজ করছে, প্রেসিডেন্ট ট্রাম্প সেটা নিজেই স্বীকার করছেন। এখন যদি বাংলাদেশের অবনতি আরো হয়, এই পরিস্থিতি আরো অবনতির দিকে যায়, তখন দায়ভারটা কিন্তু গিয়া ওই ট্রাম্পের উপরই পড়বে, আমেরিকার উপরই পড়বে। কিন্তু আমেরিকা তো সেই দায়ভার নেবে না। তারা এখন বলতেছে সকল দলের অংশগ্রহণে নির্বাচন করতে হবে। দেখেন আমি আপনাদেরকে নিউজটা পড়াই, পড়ে শোনাই। বাংলাদেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান বুধবার কার্যত গোপনে ওয়াশিংটনে উড়ে গিয়েছেন, গোপনে বুধবারে গেছেন। বৃহস্পতিবার সন্ধ্যায় তার আমেরিকার আমেরিকা যাওয়ার বিষয়টি বাংলাদেশের মিডিয়ায় জানাজানি হয়। বাংলাদেশের মিডিয়ায় জানাজানি হয় বৃহস্পতিবার। বাংলাদেশের মিডিয়া কি নাকে তেল দিয়ে ঘুমায়? তারা এই বিষয়গুলো তা জানে, কিন্তু প্রকাশ করতে পারে না। একাধিক সূত্র থেকে জানা যাচ্ছে, আসন্ন জাতীয় সংসদ নির্বাচন এবং আঞ্চলিক নিরাপত্তা সংক্রান্ত কয়েকটি বিষয়ে আলোচনার জন্য খলিলুর রহমানকে তলব করেছে মার্কিন কর্তৃপক্ষ। এখানে কিন্তু দেখেন, একটা রাষ্ট্র একটা রাষ্ট্র আর একটা রাষ্ট্রের নিরাপত্তা উপদেষ্টাকে তলব করছে যে আপনি তাড়াতাড়ি চলে আসেন। সেইখানে নিরাপত্তা উপদেষ্টা গেছেন, এটা গোপন রাখা হয়েছে। হ্যাঁ, আমরা এটা ভাব ভেবে নিতাম যদি নিরাপত্তা উপদেষ্টা বা ডক্টর ইউনূস নিজে থেকেই যান একটু এই বিষয়ে কথা বলে আসেন, তাহলে হ্যাঁ একটু গোপনে কথা বলুন, কিন্তু তলব করা হয়েছে তারপরে গোপন রাখছে, অবশ্যই গোপন কিছু আছে। দেখেন, ঢাকার মার্কিন দূতাবাস সূত্রে জানা গেছে, বাংলাদেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ওয়াশিংটনে আমেরিকার রাজনীতি বিষয়ক আন্ডার সেক্রেটারি অ্যালিসন হুকারের সাথে বৈঠক করবেন। ওই বৈঠকে দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক সহকারী মার্কিন বিদেশ সচিব ভারতীয় বংশোদ্ভূত পল কাপুর এবং দিল্লিতে মার্কিন রাষ্ট্রদূত তথা দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক যুক্তরাষ্ট্রের বিশেষ দূত সার্জিও গোরও উপস্থিত থাকবেন। পাশাপাশি আমেরিকার সহকারী বাণিজ্য প্রতিনিধি ব্রেন্ডন লিন্সের সঙ্গে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমানের একটি বৈঠকের কথা রয়েছে। এখানে কার কার সাথে বৈঠক হবে, কোথায় বৈঠক হবে, কি বিষয়ে বৈঠক হবে, সকল কিছু বিস্তারিত কিন্তু এখানে বলা আছে। তারপরে এই যে এই জায়গাটা মেন, আমি যে প্রথমে বললাম, একাধিক সূত্র জানাচ্ছে বাংলাদেশের নির্বাচন নিয়ে খলিলুর রহমানকে মার্কিন প্রশাসন তাদের অভিমত জানিয়ে দেবে।
অলরেডি বোধহয় জানিয়ে দিচ্ছে, কারণ আজকে শুক্রবার, নিউজটা গত বুধবারের বৃহস্পতিবারের, তাহলে অলরেডি জানিয়ে দিচ্ছে বাংলাদেশের নির্বাচনে খলিলুর রহমানকে মার্কিন প্রশাসন অলরেডি তাদের অভিমত, অর্থাৎ মার্কিন ট্রাম্প প্রশাসনের অভিমত জানিয়ে দিচ্ছে। রাজনৈতিক ও কূটনৈতিক মহলের এক একাংশের মতে আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচন করার বিষয়ে মার্কিন প্রশাসনের উপর নানান মহল থেকে চাপ তৈরি হয়েছে। মার্কিন প্রশাসন মনে করছে আওয়ামী লীগ ছাড়া ভোট হলে নির্বাচনের পর দেশে বড় ধরনের অশান্তি তৈরি হতে পারে, এমন আশঙ্কায় এমন আশঙ্কার কথা শেখ হাসিনা পুত্র সজীব ওয়াজেদ জয় একাধিকবার বলেছেন। যদিও প্রার্থীদের মনোনয়নপত্র পেশের পূর্ব পর্ব শেষ হয়ে গিয়েছে, আনুষ্ঠানিক প্রচার ও শুরু হবে কয়েকদিনের মধ্যেই। এমন আশঙ্কার কথা শেখ কয়েকদিনের মধ্যেই জানা যাচ্ছে। বাংলাদেশে ক্রমবর্ধমান সাম্প্রদায়িক সহিংসতার ঘটনাতেও মার্কিন যুক্তরাষ্ট্র অত্যন্ত ক্ষুব্ধ ও বিচলিত। বাংলাদেশের সংখ্যালঘুদের বৃহত্তম সংগঠন বাংলাদেশের হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ দাবি করেছেন, গত ডিসেম্বরে, শুধু গত ডিসেম্বরে আমাদের দেশে সে দেশে দশজন হিন্দু সম্প্রদায় হিংসার বলি হয়েছেন, পঞ্চাশটির বেশি পরিবারের উপর হামলা, চুরি, ডাকাতি, ধর্ষণের ঘটনা ঘটে। খলিলুর রহমানের আমেরিকা সফর নিয়ে কৌতূহলের আরও একটি বড় কারণ হলো তার ওয়াশিংটন যাওয়ার বিষয়টি সরকারের তরফ থেকে গোপন রাখার চেষ্টা। সাধারণত এই ধরনের সফরের কথা বিদেশ মন্ত্রক থেকে সংবাদ সম্মেলনে জানানো হয়ে থাকে, কিন্তু খলিলুর রহমানের সফরের বিষয়টি অন্তর্বর্তী সরকারের নেতৃত্ব সরকার সরকার নেতৃত্ব জানায়নি। তিনি আমেরিকায় পৌঁছে যাওয়ার পর বৃহস্পতিবার সন্ধ্যায় এই খবর মিডিয়া আসে। তা কিভাবে আসে? যুক্তরাষ্ট্রে অবস্থিত বাংলাদেশের হাই কমিশন থেকে আসে। এই যে নিউজটা আপনাদেরকে পড়ে শোনালাম, আপনারা কি বুঝলেন? যে অলরেডি আমরা জানি জাতিসংঘের তরফ থেকে বলা হয়েছে যে বাংলাদেশের সকল দলের অংশগ্রহণ একটা নির্বাচন হতে হবে, অংশগ্রহণমূলক। ভারতের অবস্থান আমরা স্পষ্ট জানি, যদিও চীন বলছে যে অভ্যন্তরীণ বিষয়, এটা আমরা জানি যে ভারত যেখানে বলবে যে হ্যাঁ, চীনের সেখানে না বলবে, এটা স্বাভাবিক বিষয়। কিন্তু চীনও মনে মনে গোপনে সেটাই চায় যে একটা অংশগ্রহণমূলক নির্বাচন হোক, রাশিয়াও সেটাই চায়। এখন যুক্তরাষ্ট্র নিরাপত্তা উপদেষ্টা খলিলকে ডেকে নিয়ে সাফ জানিয়ে দিল যে আপনারা ইনক্লুসিভ সকল দলের অংশগ্রহণ একটা নির্বাচন করেন, আর যদি তা না করেন তাহলে পরবর্তীতে যে কোনো বিষয় বা বাংলাদেশের পরিস্থিতি যদি অন্যদিকেও ধাবিত হয়, বাংলাদেশের পরিস্থিতি যদি আরও নিম্নগামী হয়, সেই জন্য কিন্তু এই ইউনূস সরকারকে দায়ভার গ্রহণ করতে হবে। সেখানে কিন্তু আর এই আমেরিকা ট্রাম্প বা যা আমেরিকাকে দোষ দিলে চলবে না, এটা স্পষ্ট। মানে আমরা এই নিউজটা দ্বারা স্পষ্টভাবেই বুঝতে পারলাম যে আমেরিকা আওয়ামী লীগবিহীন বাংলাদেশের নির্বাচন দেখতে চাচ্ছে না, স্পষ্ট খাস বাংলা কথাই বললে। আর যদি অন্যভাবে বলেন তাহলে সকল দলের অংশগ্রহণে নির্বাচন চাচ্ছে আমেরিকা, যে একটা গণতান্ত্রিক সরকার আসুক, সেই সরকার আনুক, ছোট্ট একটা দেশ সুন্দরভাবে চলুক, আগের মতো সুন্দরভাবে চলুক। এখন বাংলাদেশের অভ্যন্তরে আপনি একটু তাকান, দেখেন অলরেডি গুঞ্জন উঠছে যে এনসিপি এবং জামাতের যে জোট আছে, এই জোট যে কোনো সময় নির্বাচন বিষয়ে তারা পোল্টি মারতে পারে, তারা ডিগবাজি দিতে পারে যে নির্বাচন বয়কট করলাম। অলরেডি এনসিপির পক্ষ থেকে এই ধরনের বক্তব্য দেওয়া হয়েছে, জামাত ইসলামের পক্ষ থেকে এই ধরনের বক্তব্য দেওয়া হয়েছে যে সরকার একটা পাতানো নির্বাচন করতে যাচ্ছে। এনসিপি বলছে যে আইনশৃঙ্খলা বাহিনী একটা দলের দিকে ঝুঁকে গেছে।
এই যে বক্তব্যগুলো, এই বক্তব্যগুলো যখন তারা দেখবে জামাত ইসলাম এনসিপি যে তাদের মানে তাদের যে আশা আকাঙ্ক্ষা ছিল সে আশা আকাঙ্ক্ষা অনুযায়ী তারা নির্বাচনে আসন পাবে না, তখন তাদের নেতাকর্মীদের মনোবল ভেঙে যাবে, তাদেরও মনোবল ভেঙে যাওয়ার সম্ভাবনা, দলটারও একটা অন্যরকম পরিস্থিতিতে পড়তে পারে। তার চেয়ে এই যে সরকার, এই সরকার তো তাদেরই নিয়োগ করা সরকার, অতএব এই সরকারই থাক, আমরা নির্বাচন থেকে দূরে সরে আসি, এরকম সিদ্ধান্ত তারা নিতে পারে। এখন এরকম সিদ্ধান্ত যদি তারা নেয় তাহলে সবচেয়ে ফাটা বাঁশের চিবাই পড়বে, মানে সবচেয়ে কঠিন সমস্যার সম্মুখীন হবে এই যে যারা এখন ক্ষমতা যাওয়ার স্বপ্ন দেখতেছে, তাদেরও চিন্তা ভাবনা এটা চলে আসছে যে সকল দলের অংশগ্রহণের নির্বাচনটা হলে তাদের যে আগামী পাঁচ বছর রাষ্ট্র পরিচালনা খুব ভালোভাবে করতে পারবে। আর যদি সকল দলের অংশগ্রহণের নির্বাচন না হয়, এইভাবে যদি এইভাবেও নির্বাচন হয়, তাহলে কিন্তু তাদের শাসনকাল, তাদের যে ক্ষমতা পরিচালনার সময়কাল সেটা কিভাবে কাটবে একটা অনিশ্চয়তা থেকে যায়। পাশাপাশি এরকম শক্তিধর রাষ্ট্রগুলোর তাদের বক্তব্য, তাদের এই বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের বিভিন্ন উপদেষ্টা, এই যে নিরাপত্তা উপদেষ্টাকে ডেকে নিয়ে গিয়ে এই সমস্ত বিষয়ে কথা বলা, এটা কিন্তু একটা চাপ। যখন আওয়ামী লীগবিহীন নির্বাচন হবে, মানে এই এক রোখা একটা নির্বাচন হবে, তখন কিন্তু যারাই নির্বাচিত হয়ে সরকার গঠন করুক সেই সরকারের উপর আন্তর্জাতিক চাপ যে কোন পর্যায়ে পৌঁছে যাবে, সেই চাপকে উপেক্ষা করে কিভাবে রাষ্ট্র পরিচালনা, এটা খুব কঠিন কাজ। সেটা ঠিকই বাংলাদেশের রাজনীতিবিদরা বুঝতেছেন। তবে এটা পরিষ্কার এই নিউজের মাধ্যমে যে যুক্তরাষ্ট্র স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে প্রধান উপদেষ্টার আন্তর্জাতিক আন্তর্জাতিক নিরাপত্তা উপদেষ্টাকে যে আওয়ামী লীগ ছাড়া নির্বাচন গ্রহণযোগ্য হবে না।
ব্রেকিং নিউজ, জামাত এবং এনসিপির যে জোট বা এটার সাথে সম্পৃক্ত যেই জোটগুলো আছে, আগামী জাতীয় নির্বাচনকে তারা বর্জন করছে। আর চাঞ্চল্যকর এই তথ্য এসেছে একজন সাংবাদিকের কাছ থেকে। তবে কে এই সাংবাদিক, তার মোটিভ কি, তার কাছে কি জামাতের কোনো যে নির্বাচনী আয়োজন, যে তাদের যে পরিচালনা কমিটি আছে তারা কেউ বক্তব্য দিয়েছে অথবা এনসিপি দিয়েছে? না। ডাক্তার জাহেদ নিজ থেকে মাঝে মাঝে পাগলের মতন প্রলাপ বকেন। চিনছে তো ডাক্তার জাহেদরে, এই যে বাবরিওয়ালা চুল, সাংবাদিক ইলিয়াস খাটখোট কাপাই দিছিল যেই জাহেদের এরকম লম্বা করে। তো আমি ওনার একজন কি বলা হয় যে দর্শক, ওনার কথা শুনি, বিশ্লেষণ শুনি, ভালোই লাগে, যথেষ্ট যুক্তি দিয়ে বিশ্লেষণ করেন। তবে কিছু কিছু বিশ্লেষণে আমার মনে হয় যে অতিরঞ্জিত করেন, হালকা পাকনামিও করেন ডাক্তার জাহেদ। জামাত এবং এনসিপি জোট তারা নির্বাচন বর্জন করছে, জাহেদের কেন মনে হয়েছে? এখন বাবা তোমার মনে হয়েছে জাহেদ, এটা তোমার ভিতর রাখো। এখন তুমি যখন এটা পাবলিককে এরকম জানাচ্ছ, তো মানুষ কিভাবে? ডাক্তার জাহেদ কিন্তু শতভাগ ইসলামিক রাজনৈতিক বিরোধী একজন ব্যক্তি। জামাতকে সে একাত্তরের রাজাকার ছাড়া আর কিচ্ছু মনে করে না। জাহিদ মনে করে জামাতের হাতে দেশ গেলে এদেশ শেষ হয়ে যাবে, পাকিস্তানের এজেন্ডা বাস্তবায়ন করবে, এমনকি এনসিপি জামাত মিলা এই দেশটাকে পাকিস্তানের হাতে তুলে দিবে। ডাক্তার জাহেদের ভিডিও যারা দেখেন দেখবেন যে সারাদিন তার মাথায় এটা গিজগিজ গিজগিজ করে। সাংবাদিক ইলিয়াস পিনাকির মাথায় গিজগিজ গিজগিজ করে যে এদেশ ভারতের দখলে চলে যাবে, তারেক জিয়া ভারতের সাথে হাত মিলিয়ে ফেলছেন। মানে ওনাদের বক্তব্য হচ্ছে এরকম, আর জাহিদের বক্তব্য হচ্ছে যেটা পাকিস্তান হয়ে যেতেছে। সমস্যা হচ্ছে কি, এরা যে যেই দলকে সাপোর্ট করে, এরা যে যেই দল থেকে সুযোগ সুবিধা পায়, তো এরা ওই দলের পারপাসে সার্ভ করে, এর বাইরে কিন্তু কিছু না।
এখন পিনাকি এবং ইলিয়াস কিছুটা জামাত ঘেঁষা, এটা এখন সবাই বলছে, পাকিস্তান ঘেঁষা, ইলিয়াস তো প্রকাশ্যেই বলে। তো এরা কি করে, পাকিস্তান ঘেঁষা যে লোকগুলো হবে এরা ভারত বিরোধী হবে, আবার ভারত ঘেঁষা যে লোকগুলো হবে এরা পাকিস্তান বিরোধী হবে, বাংলাদেশ ঘেঁষা লোকগুলা বাংলাদেশেরই থাকবে। এখন জাহিদের কেন মনে হচ্ছে, আমার মনে হচ্ছে জাহিদের এই ধরনের বক্তব্য দেওয়া একটু ভেবেচিন্তে দেওয়া উচিত। এটা জাহিদের বিশ্লেষণটা কি, যে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে এগারো দলীয় জোট আপনার নানা রকম অভিযোগ তুলছে। তফসিল ঘোষণার পর থেকে নির্বাচন কমিশন প্রশাসনের ভূমিকা নিয়ে একের পর এক অভিযোগ তুলছে শরিক দলগুলো। তো তার বক্তব্য যে এই প্রেক্ষাপটে প্রশ্ন উঠেছে, এই জোট কি শেষ পর্যন্ত নির্বাচন বর্জনের পথে হাঁটতে পারে? আমার মনে হয় না। জামাতের যে রাজনৈতিক প্রচার প্রচারণা এটা তারা চালাচ্ছে, বিএনপি যতটুকু প্রচার প্রচারণা দরকার সবাই চালাচ্ছে। এখন জাহিদের কেন মনে হইতেছে, জাহিদ তো বিএনপির নীতি নির্ধারণী কমিটির কেউ না, সাংবাদিক। তো জাহিদের মনে হচ্ছে একাধিক সম্ভাবনা একবারে উড়িয়ে দেওয়া যায় না। কেন? মনোনয়ন প্রত্যাহারের দিন পার হয়ে প্রতীক বরাদ্দ হলেও কোনো জোট চাইলে নির্বাচন থেকে সরে আসার ঘোষণা দিতে পারে, অতীতে এমন নজির আছে। বিএনপি এবং সরি জামাত এবং এনসিপির পক্ষ থেকে অভিযোগ যে প্রশাসন এবং নির্বাচন কমিশন কার্যত বিএনপির পক্ষে কাজ করছে। এমনকি নির্বাচন কমিশন গিয়ে জামাত ইসলামের নায়েবে আমির ডাক্তার আব্দুল্লাহ মোহাম্মদ তাহের সাংবাদিকদেরকে বলছেন, কেউ কেউ প্রকাশ্যেই বলছেন তারেক রহমানকে ক্ষমতায় বসিয়ে দেওয়াই যখন এই সরকারের বা এই প্রশাসনের বা এই নির্বাচন কমিশনের মূল উদ্দেশ্য। এসব অভিযোগের পেছনে দুই ধরনের উদ্দেশ্য থাকতে পারে। একদিকে একটি প্রশাসনের উপর চাপ তৈরির কৌশল যা গণতান্ত্রিক দৃষ্টিকোণ থেকে যুক্তিসঙ্গত, অন্যদিকে ভবিষ্যৎ নির্বাচন বর্জনের যুক্তি তৈরির প্রস্তুতিও হতে পারে। যদি ধারাবাহিকভাবে বলা হয় লেভেল প্লেইং ফিল্ড নাই, তাহলে এক পর্যায়ে বলা সহজ হয় এই নির্বাচনে অংশ নেওয়ার কোনো অর্থ নেই। জাহিদের বক্তব্য যেগুলা বিভ্রান্ত তৈরিকারী। আমার মনে হয় না যে জামাত একাত্তরের পরে এত সুদিন জামাত কখনো দেখছে আর এতটুকু প্রশাসন সিস্টেম তার পক্ষে পাইছে বা এতটুকু জামাতের পক্ষে জনমত তৈরি হয়েছে, যতটুকু হয়েছে এই সিস্টেমটা বা এই সুযোগটা জামাত এটার কাজে না লাগে কি করবে? ডক্টর ইউনূসের ক্ষমতায় বসে রাখবে? জামাত তো পাগল তো না। আর এনসিপির কি, আর তো কোনো রাজনৈতিক ব্যাকগ্রাউন্ড নাই। আর এইবার নির্বাচনেও এনসিপির যতটুকু এখনো দুই চার দশ পার্সেন্ট ভোট আছে, পার্সেন্ট দুই চার দশটা ভোট আছে, এইটাও যতদিন যাবে এদের কমবে, কারণ এদের কর্মকাণ্ড বিতর্কিত। দুই একটা ছেলে ছাড়া, হাসনাত আব্দুল্লাহ এবং ধরেন তাসনিম জারা ছাড়া বাকি যা আছে এখানে সবগুলো বিতর্কিত। তো আপনি হাসনাত আব্দুল্লাহ নিয়ে টুকটাক বিতর্ক আছে কিন্তু, তো সবকিছু মিলিয়ে জামাত এবং এনসিপি এই নির্বাচন বর্জন করবে কোনোভাবে মনে হয় না। কারণ লোকালি তাদের যেই এমপিরা আছেন, মানে হবু এমপি বা ভবিষ্যৎ এমপি বা তাদের প্রার্থীরা আছেন, যথেষ্ট কাজ করতেছেন, অফিস টফিস তৈরি করা হয়েছে, মুভমেন্ট আছে, গ্রামে গ্রামে চলতেছে। তো নির্বাচন যদি নাই করবে এগুলোকে আইওয়াস? তাহলে জাহিদ বড় বিশ্লেষক, জামাতের ভেতর থেকে তার কাছে তথ্য আসে সম্ভবত, সেটা জাহিদ ভালো বলতে পারে। আর আমার কাছে মনে হয় এটা বিভ্রান্ত ছড়ানো ছাড়া আর কোনো কিছু।
চিকেন স্নেক পুরোপুরি প্রস্তুত, বাংলাদেশের কপালে বড় দুঃখ আছে। চিকেন স্নেক অর্থাৎ শিলিগুড়ি করিডোরকে আরও আধুনিক সুরক্ষা বলয় ভারতীয় সেনাবাহিনীর। গত দেড় বছর যাবৎ চিকেন স্নেক নিয়ে বাংলাদেশে নানা রকম হুমকি ধমকি শুনছেন। ভারত কোনো হুমকি না দিয়ে বরঞ্চ তারা নীরবে চিকেন স্নেক ঘিরে, তাদের মেইন সংখ্যাটা তো চিকেন স্নেক নিয়ে বাংলাদেশ কি করতে পারে বা বাংলাদেশ দিয়ে কি হতে পারে, বাংলাদেশের যেসব হুমকি, ভারতের যে উত্তর পূর্বাংশের সাত রাজ্য, সেই সাত রাজ্যকে নিয়ে এবং সেই সাত রাজ্য নিয়ে কোনো রকমের কোনো ধরনের যদি বাংলাদেশ থেকে উস্কানি তৈরি করা হয়, ভারত তার জন্য প্রস্তুত।
চিকেনস নেক একদম এই মুহূর্তে আজকের খবর যদি বলেন যে অত্যাধুনিক সবকিছু দিয়ে একদম সাজানো, একেবারে নতুন ডিজাইনের বেড়ায় মূল্য ভারত এবং বাংলাদেশ সীমান্ত এলাকা। জানা গেছে সীমান্তের পঁচাত্তর শতাংশ এলাকায় নতুন এই বেড়া দেওয়া হয়েছে। শুধু তাই নয়, আধুনিক এই বেড়ার সঙ্গে যুক্ত হয়েছে শক্তিশালী নজরদারি ক্যামেরা এবং উন্নত এরিয়া ডমিনেশন ব্যবস্থা, যার ফলে এখন সীমান্তে একটা পাতা পড়লেও সীমান্তরক্ষী বাহিনী অর্থাৎ বিএসএফ নজরে তা ধরা পড়ে যাবে। গোয়েন্দা সূত্রে জানা গিয়েছে, বাংলাদেশের অভ্যন্তরীণ অস্থিরতার জেরে ভারত বাংলাদেশ সীমান্তে সর্বোচ্চ সতর্কমূলক ব্যবস্থা নেওয়া হয়েছে। বিশেষত শিলিগুড়ি করিডোর এলাকার নিরাপত্তা ব্যবস্থায় আধুনিকীকরণের কাজ শেষের পথে। প্রায় পঁচাত্তর শতাংশ সীমান্ত এলাকা জুড়ে নতুন ডিজাইনের বেড়া বসানো হয়েছে। আগেই বললাম, প্রায় বারো ফুট উঁচু এই আধুনিক বেড়ার সঙ্গে যুক্ত করা হয়েছে শক্তিশালী নজরদারি ক্যামেরা এবং উন্নত এরিয়া ডমিনেশন ব্যবস্থা, যাতে সীমান্তের প্রতিটি নড়াচড়া রিয়েল টাইমে নজর রাখা যায়। পুরো ব্যবস্থার দায়িত্বে রয়েছে বিএসএফ। আপনারা জানেন যে বাংলাদেশের সাথে ভারতের পাঁচটি রাজ্যের আন্তর্জাতিক সীমান্ত রয়েছে এবং সীমান্ত এলাকার দৈর্ঘ্য চার হাজার ছিয়ানব্বই কিলোমিটার। এর মধ্যে শুধু পশ্চিমবঙ্গেই রয়েছে দুই হাজার দুইশো সতেরো কিলোমিটার। সীমান্তে অনুপ্রবেশ, চোরাচালান এবং অস্থিরতার প্রভাব ঠেকাতে এমন আধুনিকীকরণ। এছাড়াও নিরাপত্তাজনিত হুঁশিয়ারি মাথায় রেখে ভারত বাংলাদেশ সীমান্তে তিনশো ষাট ডিগ্রি নিরাপত্তার জন্য বাড়তি আট হাজার একশো ষাট কোটি টাকা খরচ করে দুটি বাড়তি আকাশ অ্যাডভান্স মিসাইল সিস্টেম এবং ভৈরব ব্যাটালিয়ন, চিকেনস নেকে যে ব্যাটালিয়নটা আছে সেটার নাম ভৈরব ব্যাটালিয়ন, সেই ভৈরব ব্যাটালিয়নকে মোতায়েন করা হয়েছে। এমনকি আত্মরক্ষার জন্য ঢাল করা হয়েছে S four hundred defence system. রাশিয়ার কাছ থেকে কেনা সারফেস টু এয়ার মিসাইলও চিকেনস নেকের সুরক্ষায় প্রস্তুত রাখা হয়েছে বলে জানা গেছে। যাই হোক, এত প্রস্তুতি কেন? আপনি মানে স্বাভাবিকভাবে একটু চিন্তা করুন তো। আমি তো অনেকদিন ধরেই বলছি যে ভারত তাদের সীমান্তে যে বাজেট তার থেকে বাজেট বাড়িয়ে দেবে। বাংলাদেশে যা হচ্ছে তা ভারত গ্রহণ করতে পারবে না এবং গ্রহণ করতে পারছে না আসলে। এই যে বর্তমান অবস্থাটা দেখুন যে বাংলাদেশের সাথে ভারতের আসলে সম্পর্ক হবে না, আপনি যত কথাই বলুন না কেন। যে প্ল্যান বি, ভারতের যে প্ল্যান বি, বিএনপিকে এগিয়ে দিয়েছে বাংলাদেশে, বিএনপির প্রতি একটা প্রচ্ছন্ন সমর্থন জানিয়েছে, কিন্তু বাস্তবতা ভিন্ন ভিন্ন কথা বলছে। এই মুহূর্তে বাংলাদেশে জামাত ক্ষমতায় অনির্বাচিত অবস্থায়, ডক্টর ইউনূস জামাতেরই প্রতিনিধি এবং আগামী দিনে জামাতকে ক্ষমতায় বসিয়ে দিয়ে ডক্টর ইউনূস যাবে, এটা একদম পরিষ্কার। কদিন আগেও আমরা হিসেব করেছিলাম। আবার অনেকে বলেন যে ভাই আপনি তো ওই সময় ওই কথা বললেন, এখন এই কথা বলছেন কেন? ভাই আপনি যে শুনছেন তিনি একটু ঠান্ডা মাথায় চিন্তা করে দেখবেন, এই ঘটনাগুলো রাজনৈতিক বা ভূ রাজনৈতিক ঘটনাগুলো কিন্তু প্রতিনিয়ত পরিবর্তন হয়। বেগম খালেদা জিয়া যখন মারা গেলেন তখনকার পরিস্থিতিটা কিন্তু বেগম খালেদা জিয়ার জায়গায় এবং তারেক রহমান যখন দেশে এলেন তার জায়গায় গিয়ে কেন্দ্রীভূত হয়েছিল। তখন কিন্তু জামাতেরও কপালে চিন্তার ভাঁজ পড়ে গিয়েছিল। কপালে চিন্তার ভাঁজ দূর হলো দুদিন আগের একটা ছাত্র সংসদ নির্বাচনে, যার কারণে জামাত কিন্তু চাঙ্গা। এবং এই ছাত্র সংসদ নির্বাচনটাকে আমি বলছি এটি ট্রেলার। আগামী বারো ফেব্রুয়ারি ফুল কালার মুভি দেখবার জন্য রেডি থাকতে হবে।
প্রিয় দর্শক, বিষয়টা আমরা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের চ্যানেলের সাথে থাকুন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।